কালকে আমি ফিলিস্তিনের একটা ভিডিও দেখছিলাম, যেখানে একজন ভদ্রলোক কিছু জিনিসপত্র উঠাচ্ছেন, গুছাচ্ছেন। তো একজন সাংবাদিক গিয়ে তাকে বলছে, আপনি ভালো আছেন? না, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি বলে হাসলেন। তো যখন ভালো আছি বলে হাসছেন, তখন ওকে জিজ্ঞেস করছে যে আপনি হাসছেন কেন? তো ফিলিস্তিনি ওই ভাই বলছে যে আমি আমার পরিবারের চারজন শাহাদাতের নসিব হয়েছে, চারজন শহীদ হয়েছে, এই জন্য আমি হাসছি। আমার পরিবারের সবাই শহীদ হয়েছে, এই জন্য আমি হাসছি। কাল কিয়ামতের দিনে উপযুক্ত যা যা লেখায় আমি পাবো। আপনি তার ফিলিংস চিন্তা করুন, তার চিন্তা ভাবনা চিন্তা করুন, তার আন্তরিকতাকে চিন্তা করুন। এই আন্তরিকতা পয়দা করার জন্য এই আন্তরিকতাটা কিভাবে হয়েছে, কিভাবে হলো, এটা হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আপনি হকের সঙ্গ দেবেন, আপনি যখন হকের সঙ্গ দেবেন, বাতিল যারা আছে তারা আপনার পিছনে লেগে যাবে, তারা আপনার সয় সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করবে, তারা আপনাকে জেলে দেবে। যখন আপনি জেলে থাকবেন, আপনার পরিবারের মুখে অন্ন জোগানোর মতো আর কেউ নেই, আপনার স্ত্রী, আপনার সন্তান বিপদগামী হবে, এইরকম ফিলিং আপনার মনের মধ্যে আসবে, তখন আপনি ধৈর্য ধরবেন। এটার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আপনি হকের উপরে থাকবেন, তখন যখন হকের জন্য আপনি কথা বলবেন, তখন গ্রামের গুন্ডা, গ্রামের মস্তান, সে আপনাকে ফোন করে বলবে তুই থেমে যা, নাহলে তোর ক্ষতি আছে। তারপরে থানার ওসি আপনাকে বলবে তুই থেমে যা, নাহলে তোর ক্ষতি আছে। এসপি আপনাকে বলবে তুই থেমে যা, নাহলে তোর ক্ষতি আছে। তারপরের দিন আপনাকে জেলে নিয়ে চলে যাবে। তখন আপনি ধৈর্য ধরবেন এবং হকের উপরে থাকবেন। তার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। কঠিন ক্ষুধার্ত অবস্থায় আছেন, পিপাসিত, যখন আপনার জন্য পানি শুধুমাত্র প্রয়োজন, ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে কেউ আপনাকে দেখছে না, শুধুমাত্র আপনি আছেন, ধৈর্য ধরে দাঁড়িয়ে আছেন, সেটার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। হযরত ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে নিয়ে কোরবানি করার জন্য চলে গেছেন। সন্তান কোরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। ইব্রাহিম সেই সময় ওয়াতাওয়াসাউ বিস-সাবর পালন করেছেন।
ইসমাইল সেই সময় ওয়াতাওয়াসাউ বিস-সাবর পালন করেছে। আজকে গোটা দেশে, ভারতবর্ষে এনআরসি সিএএ এর নামে সেই সময় যে আইন তৈরি হয়, সেই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে দেশের উচ্চশিক্ষিত হাইলি কোয়ালিফাইড, যাদের বেতন, কারো বেতন 12 লাখ, 15 লাখ, 18 লাখ মান্থলি বেতন, আপনি চিন্তা করতে পারেন? এইরকম ছেলেরা এই সমস্ত প্রতিবাদের জন্য নেতৃত্ব দিয়েছিল, তারা আজকে তিহার জেলে আছে। তার মা তার সন্তানের জন্য নিঝুম রাত্রিতে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলেন, হায় আল্লাহ, তুমি আমার সন্তানের কারাগার থেকে মুক্তির ব্যবস্থা করো। এই দোয়ার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। ছোট্ট শিশু রেখে পিতা বছরের পর বছর জালিমের কারাগারে বন্দী আছে। সেই শিশু যখন রাত্রিবেলায় আব্বু বলে কান্না করে ওঠে, মা তার সেই সন্তানকে বুকে তুলে নিয়ে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, তোমার আব্বু আসবে, তুমি ঘুমিয়ে পড়ো। এই বলার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। বাড়িতে খাবার না থাকার পরেও ইসলামী আন্দোলনের জন্য হারিকেনের তেলটুকু বিক্রি করে ইসলামী আন্দোলনের নামে দিয়ে দেওয়ার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। গোটা পৃথিবী জুড়ে ইসলামের নামে লক্ষ লক্ষ মানুষ ইসলামী আদর্শকে জিন্দা করার জন্য, ইসলামী আকীদাকে পৃথিবীর বুকে বাস্তবায়নের জন্য তার জীবন দিয়েছে। তার আত্মীয় স্বজনের অপেক্ষার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। দীর্ঘ 3-4 বছর ধরে কলকাতার রাস্তায় যারা এসএসসি, এমএসসি পাশ করে চাকরির জন্য অপেক্ষায় বসে আছে, সেই বসে থাকা যুবকদের যে অপেক্ষা, তার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। যে পিতা, যে মা তার চোখের সামনে তার যুবতী মেয়েকে ধর্ষণ হতে দেখেও চুপচাপ থাকে, তার কিচ্ছু বলার নাই, তার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর।
হে জালিম, তুমি কি জানো তোমার জুলুমের কারণেই আজও লক্ষ কোটি যুবক তার স্বপ্ন দেখা ভুলে গেছে। এই জালিমের জুলুমকে নীরবে নিভৃতে সহ্য করার নাম হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আপনি যে সমস্ত সবর অর্জন করছেন, এ সমস্ত সবর এর মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটে জিনিস যদি আপনি পালন করতে পারেন, যদি মানতে পারেন, তাহলে আপনি বাঁচবেন কোথায় থেকে? জাহান্নাম থেকে। আমি যে কথা বলেছি কার কথা এটা? কোনো সন্দেহ আছে ভাই? হ্যাঁ, মানবো, পালন করবো ইনশাআল্লাহ।